মৌরলা পড়েছে প্রচুর মনে হচ্ছে। একটু বার বেরিয়ে খোঁটা কোনো মারতে হবে। হ্যাঁ রে ভাই,
হ্যাঁ, জাল টানতে হবে,
এই হাতে করতে আমি ধরবি সব।
চলাই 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 চলাই।
এই তো খেয়াল করেছে
ছবি তুলবি নাকি রে?
খোঁটা কোনো কাকে কেটে দে। ধরটা ফাঁকা করছিস কেন? দে এটা দে,
না না না
ধর একটু খাড় করছ দে, পাড্ডা দে, পাড্ডা দে, ওইদিকের ওই দিকের পাড্ডা
কি কেটে দিতে হবে? কাজ হবে।
না না না।
পারবি।
পাতা দিতে পাত দিতে
হুম।
বাইরে পাত দিতে, বাইরে পাত দিলে জাল দিতে হবে, বাইরে পাতা।
এইটা খুলে দে তো, ওই এই এই ওইটা খুলে দে।
আর যেটাকে বাঁধলে
হ্যাঁ, কারণ আবার বাঁধে লাভে ভালো।
ধর এখানে দেখি, ধর।
তুলতে পারছি না, গিট বাড়াচ্ছে।
কত বড় মাছ?
লাগিয়ে।
এই তাড়াতাড়ি করে বেশি।
হ্যাঁ হয়েছে।
ধরা যাবে নাকি?
জালটাকে টেনে নে ওদিক থেকে, কোন দিক থেকে টানতে হয় বল দেখি।
হেলে যাচ্ছে আমাদের এখন।
ওই তুলবে তাহলে কি হবে?
জয় বাবা, এটা রেকর্ডিং করে দাও। এইটা কেন ইউটিউবে ছাড়বো? ঘর বাজারই আছে।
ওইটাই উঠবে।
হাঁড়িগুলো নিয়ে আয়। একটু ভালো।
দুটো ঘুষো মাছ দেখতে পাবে না, সেটাও চলে যাবে।
আরো তুলতে হবে নাকি?
ভেরির মাছ হলে
ওই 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 হেলে
না না,
দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া,
কুটো ফুটতে ফুটতে সকাল হয়ে যাবে।
তারা দেবো একটু, তারা দেন ওইদিকে যেতে হবে।
এবার মোড়ল মাছ জন্মাবে।
এক গাদা পড়েছে।
তুই কটা ফেলবি?
দাঁতে করে কামড়ে ধর, তারা মারবি। এইগুলো ফেল, ওগুলো।
ঘুষো মাছ
আচ্ছা ফেলে দে।
অনেক ঘুষো মাছ হয়েছে। ঘুনি চিনতে হবে নাকি রে?
অল্প অল্প করে ধর, তলায় মাছ পড়ে, অল্প অল্প করে ধর।
দাঁড়া দাঁড়া, দেখি গাড়িটা দে তো। হবে হবে, দাঁড়িটা দে তো।
হারিয়ে নিয়ে আয়,
এটা দে।
আমাকে দিয়ে দেবো।
হ্যাঁ না, এটা জল কর।
আস্তে আস্তে
দেখে ফেলে না ধারে
কি
ঢাকো ঢাকা ঘুষো মাছ পড়েছে।
না, একবার তুলে দেবো। না না, বাদ দিয়ে একটা করে লাফ করে।
একবারে দিয়ে দেবো, দে না তুলে
ওই নেবে নাও।
আধখানি আধখানি না, একটুখানি একটুখানি।
দে।
জাল কাটা দে তোরা, জাল কাটাটা, জাল কাটাটা।
জাল কাটাতে একটু জাল কাটাতে।
ওই জাল কাট, জাল কাট।
এই যে মাছ ধরেছি, এই যে
এদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যা।
একটা দে না রে, একটা দে।
তুই এখানে আয়। মাছ 10 কেজি নিচ্ছি, তোদিকে 10 কেজি দিয়ে দেবো।
10 কেজি তোদের বড় সাইজে মেরে দিয়ে দেবো।
হ্যাঁ, বড়গুলো মেরে দিয়ে দেবো।
অনেক তো
এই ধর না এখানে,
আপনি পড়ে গেল রাইটা ধর।
নিচে রাখ।
যা ধরছিস অর্ধেক দিবি।
আমি কি ধরছি আমি জানি।
হুম,
তুই গাড়ি চাপ দেওয়া জল থেকে।
প্রচুর মৌরলা মাছ আছে রে।
মৌরলা দরকার নেই তো, আমি ভুসো মাছ ধরছি।
কই ঘুষে মাছ?
এই তো
একটা পড়ে গেছে,
দুটো গেছে, তিনটে গেল নাকি?
হ্যাঁ তিনটে গেল।
দুটো হলো তো রে।
হ্যাঁ
দুটো
ঘুষো মাছ ধরি, ঘুষো মাছ ধরলে অনেক হবে।
আর একটা দে, আর একটা দে, পড়ে গেছে।
আচ্ছা
এখানে তো অনেকগুলো আছে রে। এই যে
হ্যাঁ
দাও তিনটে।
তিনটে না চারটে?
ও ধরে নে, খাবি একবার ধর না।
তুই যখন
হ্যাঁ, খোল খোল,
কে জলে নামবে?
কিছু করে নি ধর।
ছোট ছোট দেখে দিবি, বড় কোনো দিকে মেরে দিয়ে দেওয়া হবে।
তোরও কি নেশা চেপে গেল নাকি?
অনেক
হুম,
অনেক ঘুষো মাছ আছে। ওরে বাবা, ছিপি ছিপি তাই গেল কোথায়?
তো সে মানে বাউনার মতো হয়ে গেল মনে হয়।
তাও কথা বলা যাবে না। ঘুষো মাছ ধরছি।
একটা পড়ে গেছে দিকে।
গাড়ি দিকতে খানিকটা ধরি ফেলে।
পাঁচটা দে, আর একটা দিয়ে
ওরা কোথায় 10 কেজি মাছ নিয়ে যাচ্ছে গো? হ্যাঁ, ওটা মনে হয় এসে নিয়ে যাচ্ছে
এইটা এখানে
ছোট সাইজ থেকে
কোথায় দেবে গো?
জাকিরদের পুকুরে। মানে কবে তুমি মাছটা নিয়ে যাচ্ছ দেখতে পাচ্ছি, আর মাছটা কবে দিচ্ছ সেটা তো দেখতে পাইনি।
এই তো সঙ্গে সঙ্গে দিয়ে দেবে তো।
এই তো দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো তো।
এই হাঁটে দাও, হাঁটে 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 দাও, হাঁটে এই হাঁটে দাও, এই হাঁটে দাও না,
এই হাঁটে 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 হাঁটে
ঢুকে দাও,
9 কেজি হলো তো।
হ্যাঁ
যা কটা পড়েছে? কটা?
হাঁটে দে, আরে হাঁটে দে, 1 কেজি দিয়ে দে,
ছেড়ে দাও, হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ
ও
1 কেজি 9 কেজি হলো তো।
দে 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 দে, আর এক কেজি।
এই 9টা হয়েছে, 9 কেজি। এই হাঁটে দে না রে, হাঁটে ভেতরে দে না, ভেতরে।
এর বড় হাঁড়িতে দিলু, আবার কোথায় গায়ে তুলে দেবো নাকি?
কি আয়না হচ্ছে না, আয়না ওজনটা করতে হবে তো।
এই ডুবে যাচ্ছে তো জালটা,
ডুবে যাবো না, এরা মাছ চলে যাচ্ছে।
জাল ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছ না?
ধান ঢালো না সব ঝট করে। ওইটা হেইলে ফেললে আর ফুল রাখে ফের আবার।
চলে যা, চলে দিয়ে চলে
এই জল দিতে ফুলটা হেলে গেছে, ফুলটা সোজা করবে।
দিচ্ছি তোমাকে। ধরতে হবে, ধর।
একটা 15 একটা ছেলে বাঁকা রাখ।
দুটো হালবে।
একটা হাঁড়িতে ধরে নিয়ে চলে এদিকে মাছগুলোকে। ঠিক আছে, বাটাগুলো বাস।
বড় ছিল রাখো, বড় কোনো।
কি গিয়ে দেখি মা।
কি জানেন তাহলে ফুটো ভেঙে গেছে, ফুটো যাবে না।
আপনি এখানটা টেনে ধরে রাখতো।
আমি কে ধরবো? আমার হাতে মোবাইল আছে।
এই হাতটা ধরে রাখ না।
হ্যাঁ ঠিক করেছো ভাই। মামা তুমি একটু ভালো করে রেকর্ডিং করে দেবে। হ্যাঁ
হ্যাঁ রে,
আমি নিচে দেবে।
ওইটাই ফেলতে যাচ্ছে 10 কেজি, তোদিকে 10 কেজি দিয়ে দিচ্ছি।
এইটা থেকে চারা দিয়ে খালি পকড়ে পড়া ফেলছো
কি বলছে রে? আমি শুনতে পাইনি।
ও এখন শুনতে পাবে না মারা।
না বাড়লে কি হবে? এই মাছগুলো কি করবে? এত
বাড়বে নাকি? এতে যা সিলভার আছে,
হয়ে রয়েছে,
সিলভারের গাদা রয়েছে তে।
বুঝেছো? ও আরে সলনি
তাড়া দিয়ে রাখ। সিলভার এখন ওই সব দিকে
নাও নাও, ধরো ধরো।
সব ধরলে হবে না, মাছ নয় হয়ে যাবে।
এই চারাগুলো ফেলে দে, চারাগুলো ফেলে দে, চারাগুলো ফেলে দে তো।
এই দেখ দেখ কি অবস্থা।
খাইতে খাইতে ধর।
এই পেতে থেকে মনে হয় এগুলো বাটাগুলো বেঁচে না।
দিকে আয়, এটা কাট
আর এইটা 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 হাঁড়িতে দিতে, বাটা মাছটা হাঁড়িতে দিতে।
ছেড়ে দে, ওখানটা চলে এখানে।
ওই খুলে যাচ্ছে গো।
হ্যাঁ।